কোনো জাতি একদিনে স্বাধীন হয় না। স্বাধীনতা গড়ে ওঠে শতাব্দীর অপেক্ষা, সংগ্রাম আর স্বপ্নের ভিতর দিয়ে। আজ বলবো এক আফ্রিকান জাতির গল্প, যাদের ভূমি একসময় ছিল দাসদের আশ্রয়স্থল, আর পরে হয়ে ওঠে এক গর্বিত স্বাধীন জাতির জন্মভূমি। গল্পটি সিয়েরা লিওনের। সাতাশ এপ্রিল উনিশশো একষট্টি, স্বাধীনতার এক অনন্য দিন। এই দেশের ইতিহাস দাস প্রথা আর মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত। আঠারোশো আট সালে সিয়েরা লিওন ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। এর আগে ফ্রিটাউন অঞ্চলটি ছিল এমন এক জায়গা যেখানে মুক্ত আফ্রিকান দাসদের পুনর্বাসন করা হতো। তারা এসেছিল যুক্তরাষ্ট্র, ক্যারিবিয়ান ও ইউরোপ থেকে, যাদের কেউ ছিল দাসবাহী জাহাজ থেকে উদ্ধারকৃত, কেউ আবার ব্রিটেনে বা আমেরিকায় মুক্তি পেয়েছিল। এই মানুষদের জন্য গড়ে তোলা হয় নতুন এক জীবন, কিন্তু সেখানেও থেকে যায় ঔপনিবেশিক শাসনের শৃঙ্খল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বদলে দেয় গোটা পৃথিবীর দৃশ্যপট। যুদ্ধ শেষে আফ্রিকার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে স্বাধীনতার সুর। সিয়েরা লিওনের জনগণও চায় নিজেদের জন্য একটি স্বশাসিত ভবিষ্যৎ। সেই স্বপ্নের পথ চলা শুরু হয় শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে। উনিশশো চুয়ান্ন সালে দেশটি প্রথমবারের মতো একটি স্বায়ত্তশাসিত সরকার পায়। নেতৃত্বে ছিলেন স্যার মিলটন মারগাই। তিনি ছিলেন একজন চিকিৎসক, মানবতাবাদী ও একজন দৃঢ় প্রতিজ্ঞ রাজনীতিক। তার নেতৃত্বে শুরু হয় ব্রিটিশ সরকারের সঙ্গে আলোচনা। আলোচনায় ছিল না রক্তপাত, ছিল না যুদ্ধ, ছিল এক শান্ত কূটনৈতিক সংগ্রাম। উনিশশো একষট্টি সালের শুরুর দিকে স্পষ্ট হয়ে যায় স্বাধীনতা খুব কাছেই। সাতাশ এপ্রিল উনিশশো একষট্টি সিয়েরা লিওন আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করে। তবে এটি ছিল একটি সাংবিধানিক রাজতন্ত্র, অর্থাৎ ব্রিটেনের রানী তখনও রাষ্ট্রপ্রধান রয়ে যান। কিন্তু সিয়েরা লিওন পায় নিজস্ব সংসদ, নিজস্ব সরকার। প্রথম প্রধানমন্ত্রী হন স্যার মিলটন মারগাই। এটি ছিল এমন এক স্বাধীনতা যা সংলাপ আর সম্মানজনক বিচ্ছেদে অর্জিত। আফ্রিকার অনেক দেশের রক্তক্ষয়ী সংগ্রামের বিপরীতে এক ব্যতিক্রম। সিয়েরা লিওন ছিল একটি জাতিগতভাবে বৈচিত্র্যপূর্ণ দেশ। ক্রিয়ন, তেমনে, মেন্ডে, লিম্বা নানা জাতিগোষ্ঠী একসাথে বসবাস করত। তাদের এই বৈচিত্র্যের ভেতরেই লুকিয়েছিল একটি ঐক্যের শক্তি। স্বাধীনতা শুধু ব্রিটিশ পতাকা নামানোর নাম নয়, এটি ছিল আত্মপরিচয় খোঁজার শুরু, নিজেদের ইতিহাস নিজেদের হাতে লেখার সাহস। সিয়েরা লিওনের স্বাধীনতা ছিল শান্তিপূর্ণ, কিন্তু তা ছিল না সহজ। এই স্বাধীনতা ছিল শতাব্দীর সংগ্রামের ফল, একটি নতুন পথ চলার শুরু, যেখানে মানুষ প্রথমবার নিজের ভাগ্য নিজেই লিখতে শিখেছিল।
সাতাশ এপ্রিল শুধু একটি দিন নয়, এটি একটি গর্ব, একটি ঘোষণা, আমরাও পারি, আমরাও স্বাধীন।